বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এমন এক রাজার কাহিনী যে একের পর এক রমণী বিয়ে করত এবং তাদের মধ্যরাতে হত্যা করত। কি ছিল তার এই করুণ পরিণতি, আর এই হত্যার শেষ কোথায়? পুরো কাহিনীটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। অনেক অনেক বছর আগে পাহাড় আর মরুভূমির মাঝে এক রাজ্য ছিল, নাম নূরগড়। এই রাজ্য ছিল আভিজাত্য আর রক্তে ভরা। সেখানে সূর্য অস্ত গেলেই আলো নিভে যেত কেবল আকাশে নয়, রাজপ্রাসাদের প্রাণেও। কেননা রাত মানেই সেখানে এক নববধূর মৃত্যুদণ্ড। এই রাজ্যের রাজা ছিলেন রাজা কামরান। তার রাজত্বে ছিল সোনা, ক্ষমতা, বাহিনী, কিন্তু ছিল না বিশ্বাস। প্রতিদিন সন্ধ্যায় বিয়ে করতেন এক নতুন কন্যাকে, আর ঠিক মধ্যরাতে রাজপ্রাসাদের সেই নিষিদ্ধ ঘরের ভিতরে তাকে হত্যা করতেন নিজ হাতে। কেউ জানত না ঠিক কিভাবে তিনি হত্যা করতেন। শুধু জানা ছিল, কোনো স্ত্রী কখনো বাঁচেনি পরদিন সকাল পর্যন্ত। জনগণ তাকে বলত রক্তরাজা, কিন্তু রাজার কেউ ছিল না এই রক্তপিপাসা থামানোর মতো। প্রজারা ভয়ে কাঁপত, আর রাজ্যের মেয়েরা তারা নিজেকে পাথরের মূর্তি বানিয়ে ফেলত, কান্নাহীন, কণ্ঠহীন। রাজার অতীত কেউ জানত না। এই পাষাণ হৃদয়ের পেছনে এক ভেঙে যাওয়া মানুষ লুকিয়ে আছে। অনেক বছর আগে কামরান প্রেমে পড়েছিলেন। তার নাম ছিল লুবনা, এক সাধারণ মেয়ের যার হাসিতে জীবন ছিল আর কণ্ঠে ছিল কবিতার ছোঁয়া। কিন্তু এক রাতে সে পালিয়ে গিয়েছিল রাজপুত্রকে ছেড়ে এক পথচারী সঙ্গীত শিল্পীর সঙ্গে। তখন রাজা যুবক ছিলেন। সে বিশ্বাস করেছিল ভালোবাসা মানুষকে শক্ত করে, কিন্তু লুবনার চলে যাওয়া প্রমাণ করেছিল ভালোবাসা তাকে দুর্বল করে দিয়েছে। সেদিন থেকেই শুরু হয় কামরানের একক প্রতিশোধ নারী জাতির উপর। বিয়ের আহ্বান পেয়ে কেউ আর আসত না, মেয়েরা পালিয়ে যেত, কেউ কেউ আত্মহত্যা করত রাজপুরুষরা পৌঁছানোর আগেই। তখনই একদিন প্রাসাদের ফটকে এলো এক মেয়ে, কোনো আমন্ত্রণ ছাড়াই, কোনো ভয় বা কাঁপুনি ছাড়াই। সে বলল, আমি রাজাকে বিয়ে করতে চাই। রাজপুরুষেরা প্রথমে ভেবেছিল মেয়েটি পাগল। তার গায়ে দামি কাপড় ছিল না, চোখে সোনার কাজ করা কাজল ছিল না, কিন্তু তার কণ্ঠে ছিল অদ্ভুত স্থিরতা। মেয়েটির নাম ছিল আরিবা।
আরিবাকে রাজপ্রাসাদের ভিতরে আনা হলো, স্নান করানো হলো ফুল গোলাপ জলে, পরানো হলো রূপার জরি শাড়ি। রাজা প্রথমে দূর থেকে তাকিয়েছিলেন। এই মেয়ের চোখে ভয় নেই, তাতে জানা যেন রাজার চোখের সমান কিছু ছিল। হয়তো তাচ্ছিল্য, হয়তো সহানুভূতি, কে জানে। রাত্রি নামল।
আরিবাকে নেওয়া হলো সেই ঘরে যেখানে অনেক স্ত্রী একের পর এক প্রাণ হারিয়েছিল। ঘরের চারপাশের দেয়ালে নীরবতা ছিল জমাট বাঁধা রক্তের মতো। রাজা বসে আছেন, হাতে তার তলোয়ার, একটি সূক্ষ্ম কাজ করা ধাতব ফলক যার নাম তিনি দিয়েছিলেন বিশ্বাসঘাতী। আরিবা সামনে এসে চুপচাপ দাঁড়াল। রাজা বললেন, তুমি জানো না তুমি কোথায় এসেছ? আরিবা শান্ত গলায় উত্তর দিল, জানি, আমি এসেছি সেই জায়গায় যেখানে গল্প বলা যায় না, কিন্তু আমি একটা গল্প শোনাতে চাই মৃত্যুর আগে। রাজা চোখ কুঁচকে পাকালেন, তুমি একটা গল্প দিয়ে কি চাও? আরিবা বলল, শুধু সময়, আর যদি গল্প ভালো না লাগে আপনি আমাকে আজই মেরে ফেলতে পারেন। রাজা হেসে উঠলেন। কেউ কখনো তার শয়নকক্ষে সাহস করে গল্প বলেনি। তিনি ইঙ্গিত করলেন, শুরু করো। আরিবা বলতে লাগল, অনেক দূরের এক রাজ্যে এক রাজা ছিল। সে বিশ্বাস করত প্রেম দুর্বলতা, তাই সে সমস্ত নারীর শত্রু হয়ে উঠেছিল। কিন্তু একদিন এক মেয়ে এলো। সে রাজাকে ভালোবাসা শেখাল না, সে শেখাল ভয়। রাজা চমকে উঠলেন। গল্পটা যেন তাঁরই কথা, কিন্তু মেয়েটি বলছিল এমনভাবে যেন সে কোনো রাজা না, যেন একজন মানুষ যার হৃদয় এখনও রক্তপাতে গরম। গল্প শেষ হয়নি। আরিবা থেমে বলল, গল্পের পরের অংশ আগামীকাল বলবো, যদি আপনি অনুমতি দেন। রাজা চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, তুমি আজ মরবে না, কিন্তু কাল যদি গল্পে আগুন না থাকে তাহলে মৃত্যুও হবে আগুনের মতো। সেই রাতে প্রথমবারের মতো কামরান ঘুমাতে গেলেন কোনো রক্ত ছাড়াই। আর বাহিরে চাঁদ যেন অনেক দিন পর সেই নিষিদ্ধ ঘরের উপর আলো ফেলল। আরিবা শুধু নিজের প্রাণ বাঁচায়নি, সে রাজার মনোযোগ, কৌতূহল এবং অভ্যন্তরের চুপচাপ যুদ্ধ জাগিয়ে তুলেছে। কিন্তু সে কি শুধু গল্প বলতেই এসেছে, নাকি সে নিজেও লুকিয়ে রেখেছে কোনো প্রতিশোধ, কোনো অতীত যা দ্বিতীয় রাতে বেরিয়ে আসবে? সেই রাতে রাজা কামরান প্রথমবার ঘুমিয়েছিলেন কারো রক্ত ঝরানো ছাড়া। আর ঠিক তার পরের দিন তিনি সকালেই জেগে উঠলেন এক অদ্ভুত উত্তেজনায়। সিংহাসনে বসে তিনি আরিবাকে নিয়ে ভাবলেন, কে এই মেয়ে? সে কেন মরতে চায় না? আর কেনই বা জীবনের শেষ মুহূর্তে গল্প বলে সময় কিনে নিচ্ছে? প্রধানমন্ত্রীরা, রাজপুরুষরা তার সামনে এসে ভয়ে ফিসফিস করে বলল, মহারাজ, আপনি কি সত্যি তাকে আজ আবার বাঁচতে দেবেন? কামরান কিছু বললেন না, শুধু বললেন, আজকের গল্প আমি শুনব। গল্পের শেষ কোথায় গিয়ে থামে সেটা দেখার আগ্রহ আমার জন্মেছে। আরিবার মুখে আজ অন্য এক আলো, যেন সে জানে কি করতে এসেছে। রাজা বসে আছেন আগের মতোই, হাতে বিশ্বাসঘাতী তলোয়ার, তবে এবার সেটা ঘুমন্ত হিংস্রতার মতো বিশ্রামে। আরিবা গল্প শুরু করল। আজকের গল্প এক ছোট্ট রাজপুত্রের, যার মা ছিলেন এক দরিদ্র রান্নার কাজ করা নারী। সে নারী রাজপ্রাসাদে কাজ করতেন আর রাজা তাকে লুকিয়ে ভালোবাসতেন। কিন্তু রাজা সেই নারীর গর্ভে সন্তান আসার পর তাকে ত্যাগ করে দেন, কারণ সমাজ, মান, মর্যাদা এসব বড় হয়ে যায় তার চোখে। রাজা চুপ করে শুনছিলেন। গল্পের প্রতিটি লাইন যেন শানিত ছুরি তার স্মৃতির পরতে পরত কেটে যাচ্ছে। আরিবা বলল, রাজপুত্র বেড়ে ওঠে এক ক্ষোভে। সে ভাবতে থাকে তার মা শুধু এক ব্যবহারযোগ্য নারী ছিল, যার ভালোবাসা সস্তা, যার চোখে ছিল শুধু দুর্বলতা। তাই সে শপথ নেয়, ভালোবাসা কখনো বিশ্বাস করবে না, আর প্রতিটি নারীকে শিক্ষা দেবে কেমন লাগে যখন ভালোবাসা কেবল এক ঠাঁইহীন আবেগ হয়ে দাঁড়ায়। রাজা উঠে দাঁড়ালেন। এই গল্প তুমি কোথা থেকে জানলে? আরিবা জবাব দিল না, শুধু বলল, গল্প এখনো শেষ হয়নি, কাল রাতে যদি আপনি বাঁচিয়ে রাখেন তবে জানাব। রাজা কামরান গভীরভাবে বোঝেন, গল্পটি আসলে তার নিজের জীবনেরই গল্প। তার মা ছিলেন দরিদ্র, সাধারণ। তার জন্মের খবর গোপন রাখা হয়েছিল। শিশুকালে রাজা তার মাকে হারায়, আর সেই একাকিত্বই জন্ম দেয় তার অমানবিকতা। কিন্তু এই মেয়ে কিভাবে জানল এই গোপন ইতিহাস? এটা তো শুধু রাজার এবং মৃত কয়েকজনের জানা ছিল। রাজা সেই রাতে তলোয়ার হাতে নিলেও আঘাত করতে পারলেন না, কারণ তার ভেতরে জন্ম নিয়েছে এক নতুন প্রশ্ন, এই মেয়েটি কে? রাত গভীর, রাজা ঘরে একা, বারবার মাথায় ঘুরছে আরিবার বলা কথাগুলো। হয়তো এই মেয়ে গল্প বলছে না, সে আয়নায় তার সত্যিকারের চেহারা দেখাচ্ছে। রাজা বুঝতে পারে শত্রু বাইরে নয়, ভেতরে, আর এই মেয়ে সেই গল্প দিয়ে সেই শত্রুকে জাগিয়ে তুলছে। আরিবা নিজের ঘরে ফিরে আসছে, চোখে স্থিরতা, কিন্তু ঠোঁটে এক লুকানো ব্যথা। সে আয়নার সামনে দাঁড়ায়, চুপচাপ বলে, এখন সময় সত্য উন্মোচনের। রাজা বুঝতে শুরু করে এই মেয়ের আগমনের পেছনে আছে তার নিজের অতীত, এবং সে এখন শুধুই একজন রাজা নয়, সে একজন দর্শক, নিজের পাপ, নিজের কষ্টের, নিজের ইতিহাসের।
আরিবার গল্পের পর রাজা কামরান ভেতরে বিচলিত, উদ্বিগ্ন। সে বুঝতে পারছিল এ মেয়েটি তার অতীতের ছায়া নয়, বরং তার জীবনের এক অজানা অংশ।
তিন দিন অতিবাহিত হল। তিন রাতেই রাজা শুনল আরিবার গল্প। এক একবার গভীর হয়ে উঠল রাজার অন্ধকার অতীত। কিন্তু আজ রাতে আরিবা গল্প বলল না। সে বসল রাজার সামনে, চোখে গভীর কিছু প্রশ্ন নিয়ে। তুমি অনেক রাত ধরছ, আরিবা ধীরে বলল। গল্প দিয়ে আমি তোমাকে বাঁচিয়েছি। আজ আমি আরেকটা কথা বলতে চাই। তুমি কি জানো তুমি কেন প্রতিটি স্ত্রীকে মেরে ফেলো? তোমার ঘরে আসা প্রতিটি মেয়ের পেছনে কি এক রক্তের বন্ধন নেই? রাজা থমকে গেল। কেন জানত না সেই কথা? কারণ সে ভেবেছিল সে একাই দোষী, একাই কষ্টে জর্জরিত। আরিবা চোখে চোখ রেখে বলল, তুমি তোমার মায়ের বুকে ছেড়ে আসা এক কন্যার পিতা। তুমি জানো না সে আজ বেঁচে আছে আর আমি তার বান্ধবী। রাজা চুপ করল। তখন তার মন খুলে গেল অনেক স্মৃতি, এক ছোট্ট মেয়ের হাসি, এক মা ও মেয়ের চোখের জল, যাকে সে হারিয়ে দিয়েছিল নির্লজ্জ দর্বের করণে। আরিবা সেই মেয়ের কাছ থেকে এসেছে যাকে রাজার সভ্যতা এবং অহংকার একাকী হারিয়েছে। সে এসেছে রাজাকে পরিবর্তন করার জন্য, নাকি বিচার করার জন্য, সে নিজেও জানে না। রাজা তখন বুঝল তার অপরিচিত স্ত্রী আসলে তারই রক্তের এক টুকরা, আর সে টুকরাটাই এখন তাকে যুদ্ধ ঘোষণা করল। এবার আর তলোয়ার নয়, শব্দ আর সত্য দিয়ে। রাজা বলল কাঁপতে কাঁপতে, আমি কখনো ভাবিনি যে আমার অপরাধ এত গভীর। আরিবা হাত বাড়িয়ে ধরল রাজার হাতে, তুমি একাই নও, তুমি এখন আর তুমি হতে পারো। রাজা প্রথমবার ভেতরে অন্ধকারের বদলে আশার আলো দেখতে পেল। কিন্তু এই শান্তি সহজে আসবে না। রাজ্যের কিছু শক্তিধর লোক এই পরিবর্তন মানবে না। তারা চাইবে রাজাকে আগের মতো রক্ত পিপাসু বানিয়ে রাখতে। আরিবা ও রাজার মধ্যে সৃষ্টি হবে নতুন এক জটিলতা, যুদ্ধ, বিশ্বাসঘাতকতা আর অবিশ্বাস। শয়নকক্ষে এক ঝকঝকে বাতাস বয়ে যায়। রাজা ও আরিবা একসঙ্গে দাঁড়িয়ে আছেন। আলো ছায়ার খেলা চলছে চারপাশে। আরিবা চুপ করে বলল, সত্যের যুদ্ধ শুরু হলো কামরান, এখন দেখো তুমি কি করতে পারো। রাজা বুঝতে পেরেছে তার জীবনের সবচেয়ে বড় সত্য, আর শুরু হয়েছে এক নতুন যুদ্ধ, নিজের নিজের ভেতরে আর বাইরের পৃথিবীর সঙ্গে। নূরগড় রাজ্য আজ থমকে আছে, যেন কোনো গভীর সংকটের অপেক্ষায়। রাজা কামরান আর আরিবা একসাথে দাঁড়িয়ে আছেন সিংহাসনের সামনে। শোনাচ্ছে রাজ্যের মানুষের ফিসফিস, যারা জানে রক্তের রাজা আজ নতুন এক পথে হাঁটছেন। রাজপুরুষদের মাঝে বিভ্রান্তি, সন্দেহ আর বিদ্রোহের সঞ্চার। তারা বিশ্বাস করতে চায় না যে সেই রক্ত পিপাসু আজ অন্য মানুষ হতে চায়।
রাজা কামরান ঘোষণা করলেন, আজ থেকে আমার রাজত্ব শুধুই থাকবে ন্যায়ের ওপর। কোনো কেলেঙ্কারি বা অবিচার আমি সহ্য করব না। তখন প্রাসাদের ভেতরে এসে হাজির হল কিছু বিদ্রোহী, যারা চান রাজাকে আবার সেই পুরনো রক্ত রাজা বানাতে। তারা তার ওপর আঘাত চালাল, শত্রু হিসেবে নয়, বরং তার পুরনো দুঃস্বপ্নের প্রতীক। রাজা ও আরিবা একসঙ্গে দাঁড়িয়ে যুদ্ধ করলেন, তলোয়ার নয়, বরং সত্য আর বুদ্ধি দিয়ে। প্রতিটি আঘাতে তাদের সম্পর্ক আরও গভীর হল, আর রাজা বুঝলেন, সে আর পুরনো কামরান নয়, এখন সে বদলে গেছে। যুদ্ধ শেষে আরিবা সামনে এসে বলল, আমি সেই মেয়েটি যার কারণে তুমি এতদিন কষ্ট পেয়েছ। তুমি আমাকে হারিয়েছিলে আর আমি ফিরে এসেছি তোমাকে ফেরাতে। আমি তোমার হারানো মানবতা। রাজা অবাক, চোখে জল। তুমি শুধু আমার বাচ্চার বন্ধু নও, তুমি আমার হৃদয়ের প্রতিচ্ছবি। রাজা কামরান ঘোষণা করলেন, এই রাত থেকে আর কোনো স্ত্রী হত্যা হবে না। প্রেম। নূরগড় রাজ্য ধীরে ধীরে পরিবর্তিত হল, রক্তের রাজা থেকে মানবিক রাজার পদক্ষেপে। আরিবা ও কামরান একসাথে রাজ্য পরিচালনা করলেন। মানবতা, ক্ষমা আর ভালোবাসার নতুন অধ্যায় শুরু হল। এক সন্ধ্যায় রাজপ্রাসাদের উঠোনে চাঁদের আলো পড়ছে। আরিবা ও কামরান একসঙ্গে দাঁড়িয়ে আছেন। মায়াবী হাসি নিয়ে আরিবা বলল, আমাদের গল্প শেষ নয়, এটি শুধু শুরু। রাজা হাসলেন, এবার তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার জীবনের গল্প।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।